সাহাবিরা কেন এত ভালোবেসেছিলেন আল্লাহর নবী হাদিসের ভিতরে বলছেন লাইন হাত হাত হাতা এলে ইলাইহি

কিন্তু সাহাবিরা কিভাবে ভালোবেসেছিলেন আপনি দেখুন বাদারের মা যুদ্ধ হচ্ছে বদর যেখানে বাবা সন্তানের বিরুদ্ধে দরবারি ধরছে সন্তান বাবার বিরুদ্ধে দাঁড়িয়েছে শ্বশুর জানাইয়ের বিরুদ্ধে জামাই শ্বশুরের বিরুদ্ধে কাকা ভাতিজার বিরুদ্ধে ভাতিজা কাকার বিরুদ্ধে কারণ যুদ্ধটা ছিল হক আর বাতিলের মানে মুসলিম যারা ইমান এনেছে রসুল সাহাশাল্লামের দিনকে কবুল করেছে এবং যারা অমুসলিম তাদের সঙ্গে যুদ্ধ এখানে আত্মীয়তার সম্পর্ক স্থান পায়নি যুদ্ধ হচ্ছে বাবার সঙ্গে ছেলে কারণ যুদ্ধ হচ্ছে হক এবং বাতিলের বন্ধুরা সেই যুদ্ধে একজন সাহাবি যুদ্ধ করে যাচ্ছেন তার সামনে বারবার করে তার বাবা চলে আসছে ভাবছেন কি করি বন্ধুরা আবার যুদ্ধ চলছে সামনে বাবা চলে আসছে স্বামী ভাবছে আমি কি করবো এখন কি করা এই মুহূর্তে আমি বাবাকে হত্যা করে দেবো ভাবতে আসেন আর কি যেন তার পণ্য করে এই খবরটা জানিয়ে দিচ্ছে কি না তখন হাত তারা কোন যেন বারবার করে বলে দিচ্ছে বলে এ সাহাবি শুনে নাও তুমি অতক্ষণ তুমি পূর্ণ লাভ কমিলে পূর্ণতা লাভ করতে পারবে না তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ তুমি সারা পৃথিবীর যত ভালোবাসার বস্তু রয়েছে যত ভালোবাসার জিনিস রয়েছে ওইগুলোর থেকে নামি মহাম্মর শুনলাম সাল্লামকে বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ হতে পারবে না বারবার আমার কানে কে যেন এই ঘোষণা দিচ্ছে বারবার আমার কানে বলছে ভাবছি যদি আমি আমার বাবাকে এখন ছেড়ে দিই আর আমার বাবা যদি আমার রসুলকে হত্যা করে দিই আমার বাবার দ্বারাই যদি রসুলের কোনো ক্ষতি হয়ে যায় তাহলে কিন্তু কাল যে আমাদের মাঠে আমি কি জবাব দেব আমি কালকে আমাদের মাঠে ধরা পড়ে যাব না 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 এটা করা যাবে না আমি রসুল সাল্লাহাল্লামকে ভালোবাসি এই বলতে বলতে বাবা যেমনি সামনে এসেছে আর দেরি নাই সঙ্গে সঙ্গে বাবাকে দুই টুকরো করে দিয়েছে তারপরে তো বাবা বাবা টুকরা করে দেওয়ার পরে এক সাইডে বসে বসে কাঁদছে ছোকিয়ে ঝর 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 করে করছে বন্ধরে আবার এখন সবাই তাকে জিজ্ঞাসা করছেন সাহাবিরে খাওয়া কেন হয়েছে কি কেন তুমি কাঁদছো অন্য সাহাবি বলছেন হে আল্লাহ রসুল তার কাদার কারণ আমি জানি অর্থাৎ এই যুদ্ধে আজকে বাদারের যুদ্ধে সে তার বাবাকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে তার বাবাকে পৃথিবী থেকে আলাদা করে দিয়েছে তার বাবাকে হত্যা করে দিয়েছে বলে এই যুদ্ধেই হয়তো কাঁদছে বাবার মায়া তার ভিতরে ঢুকে দিয়েছে বলে সাহাবি কাঁদতেছে আল্লাহ পাকের রসুল বলছেন ও আমার সাহাবি শুনে নাও তোমার যত বাবা হোক না কেন সে মুসরে তুমি মুসলিম তুমি ইমানদার একজন ইমানদারের সাথে একজন অমুসলিমের কোনোদিন আপোষ হতে পারে না একজন মমিনের সাথে একজন মুসলিমের কোনোদিন আপোষ হতে পারে না হোক না তোমার রিলেটিভ হোক তোমার আত্মীয়তার সম্পর্ক হোক না কেন তোমার বাবা কারণ তুমি তো হচ্ছ মনে মমিন কোনোদিন কাপের মুসলিমদের সাথে তার রিলেটিভ হোক না কেন আপোষ করতে পারে না তো বন্ধু হয়ে আবার আপনাকে বলতে চাইছে বলছে সাহাবিরা কিভাবে ভালো বেসেছেন নিজের বাবাকে রসুল সাল্লামের জন্য দিনের জন্য এই পৃথিবী থেকে বাবাকে এই চির বিদায় করে দিয়েছে কিন্তু রসুলের কথাটা ভেবেছে যদি আমি বাবাকে ছেড়ে দিই আর আমার বাবাই যদি রসুলকে হত্যা করে দেয় তবে কালকে আমাদের মাঠে আমি কি জবাব দেব বন্ধু বল এই ছিল সাহাবিদের ভালোবাসা এভাবে সাহাবিরা ভালোবেসেছেন আর রসুল সাল্লামকে যদি আপনি ভালো না পারেন সাল্লামের আদর্শকে জীবনে যদি না করতে পারেন তাহলে আপনি ভেবে আল্লাহ রব আলে আল্লাহ আল্লাহ রসুল সাল্লামকে এই পৃথিবীর বুকে আল্লাহ তিনাকে একেবারে উত্তম চরিত্রের মহান

পাহাড়ের ওপরে উঠে যাও এই জায়গাটাতে তোমরা থাকবে যতক্ষণ আমি না তোমাদেরকে বলে দেব ততক্ষণ তোমরা পাহাড় থেকে নেমে আসবে না সাহাবিরা দেখলো যে এই তো কালিমাতের মাল উঠাতে আরম্ভ করেছে আমরা যুদ্ধে হয়ে গিয়েছি। সেই আপনার তারা নেমে গিয়েছে আর নেমে গিয়ে কালিমাতের মালগুলি পাপিয়ে সাহাবিদের সঙ্গে উঠাতে আরম্ভ করেছে আর ওইদিকে এই মৌকা বুঝে তারা এসে হামলা করে দিয়েছে সাহাবিরা এদিকে ওদিকে সত্য

একজন মহিলা সাহাবিয়া তার কালি খবর পৌঁছে গিয়েছে মুহাম্মদ কে শহীদ করে যাওয়া হয়েছে এবারে মহিলা বাই থেকে দ্রুত গতিতে বেরিয়েছেন মহিলার স্বামী যুদ্ধের মাঠে শহীদ হয়েছে মহিলার ছেলে যুদ্ধের মাঠে শহীদ হয়েছে মহিলার ভাই যুদ্ধের মাঠে শহীদ হয়েছে ওই মহিলা একই পড়ে দ্রুত গতিতে ছুটে আসছে দ্রুত গতিতে পেরিয়ে চলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু খবর শুনে একই পড়ে টলিয়ে ছুটে আসছে আর যার সঙ্গে দেখা হচ্ছে রাসূল কথা জিজ্ঞাসা করছেন বন্ধুয়া মহিলা দৌড়াতে আরাম পড়া যার সঙ্গে দেখা হয় জিজ্ঞাসা করে খবরে আমার রাসূল কেমন আছে উদের মাঠের খবরটা আমাকে জানিয়ে দাও উদের মাঠের খবরটা বলো এই ভাবে বলে জিজ্ঞাসা করছেন বন্ধুরা আমার এমন সময় যার সাথে দেখা হয় যখনই জিজ্ঞাসা করে একটা একটা খবর গায় তোমার ভাই শহীদ হয়ে গিয়েছে আর আপনি এগিয়ে গেলেন আবার জিজ্ঞাসা করছেন বলছে তোমার স্বামী শহীদ হয়ে গিয়েছে আর আপনি এগিয়ে গেলেন আর আপনি কি যাওয়ার পরে বলছে তোমার ছেলে শহীদ হয়ে গিয়েছে বং ঘুরে Gracias. কতটা রাসুলের সঙ্গে মোহাম্মদ ভালোবাসা ছিল তার স্বামী পৃথিবী থেকে বিদায় এক স্বামী শহীদ ছেলে শহীদ আপনার ভাই শহীদ তারপরে কিঞ্চিত পরিমাণ মহিলা কষ্ট পেলেও সেই কষ্টটা কিন্তু প্রকাশ করছেন না কারণ আমার রসুল সহসালকে আমাকে দেখতে হবে মহিলা বহুদের মাঠে পৌঁছে গেলেন যাওয়ার পরে রসুল সহসালকে দেখলেন সাহাবিরা ঘেরে ধরেছে ঘেরে ধরতে মানে ঘেরে রেখেছেন আল্লাহ রসুলকে দেখলেন দেখার পরে মহিলা আল্লাহ রসুল সহসালকে দেখার পরে বলছে কিন্তু আমার কাপী মোহাম্মদ রসুল জীবিত আছি কেন কেন মহিলা রসুলের জন্য এত পাগল পাড়া

إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره والله لا يهدي القوم الفاسقين أما <applause> الله بوجهه نبي أبني إن كان آباؤكم تمرتدان حقود

আর এইদিকে আল্লাহ এবং জেহাদের এই তিনটি মহাপর একদিকে আটটাকে চাপিয়ে দাও আর একদিকে তিনটিকে চাপিয়ে দাও আর চাপিয়ে দেওয়ার পরে মনের থেকে স্থির করে দেখো মনের থেকে স্থির করে একবার ভেবে দেখো কোন দিকে তোমার দাঁড়িটা ভারী হচ্ছে যদি আটটার দিকে ভারী হয়ে যায় তিনটার দিকে যদি ভারী না হয় আল্লাহ বলেন সাবর অপেক্ষা কর বাংলা অপেক্ষা কর হাত তাই আল্লাহ হবে আমলিহি কিসের অপেক্ষা করতে হবে হাত তাই আল্লাহ হবে আমলিহি আল্লাহু লা ইয়াদিল কওমুল হাসিকি আমার আযাবে অপেক্ষা কর বিল্লাহি আপনার ঘুমিয়ে গেছি কি ভাই এখন তো জালসা কেবল শুরু হলো

রসুলকে ভালোবেসেছেন আমরা পারবো না ভালোবাসতে আল্লাহ আমাদের কিসের কমি করেছেন আজকে এই জালসা হচ্ছে মসজিদের উন্নতি করবে আমরা জানি না হানবির পরিচিত নাকি আপনারা তো আশা এলাকারই লোক কারণ জালসা আজকাল যত হচ্ছে অন্য জায়গা থেকে মানুষ খুব কমই আসে কুটুম কুটুম দু একটা থাকলে আসবে না হলে সাধারণ কমই আসে কেন আজকে কোথায় এখানে আপনাদের ইসলামপুর সোনাতলা জালসা তার মানে ওদিককার লোক এদিকে আসবে না আপনাদের এদিককার লোক ওদিকে যেতে পারবে জালসা এখন প্রচুর হচ্ছে তার মানে আপনারা প্রত্যেকে অবগত এই জালসা হচ্ছে আর আপনাদের এই মসজিদ আমি দেখলাম আমি আমাকে আপনারা প্রায় লোক যে বক্তাটা কোথাকার আপনারা সবাই ছিলেন তো আপনাদের যে মসজিদ যে দেখলাম যে অবস্থা হয়ে আছে যাই হোক আপনারা অনেকটা আধার আমাদের এগিয়ে দিয়েছেন আমি এর আগে একবার এসে ফুটবা দিয়েছিলাম তখন এই যে পুরোটা প্রার্থীটা ঘেরা ছিল না আলহামদুলিল্লাহ হয়ে গেছে এখনো অনেক কাজ বাকি আমি দেখতে চাই যে আমরা রসুল সালামকে যে ভালোবাসি সেই ভালোবাসাটাকে মুখের মধ্যেই থাকবে হেফাজুদ্দিন শেখ মারা গিয়েছে তার স্ত্রী নগদ পাঁচশো টাকা আর বাকি পাঁচশো টাকা একজন মহিলা হেফাজুদ্দিন শেখ মারা গেছেন তার স্ত্রী পাঁচ টাকা নগদ আর পাঁচ শত টাকা বাকি স্বামী